গত একুশ জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার বিকাল পাঁচটা তিরিশ মিনিটে দিনাজপুর জেলার কোতোয়ালী থানার অন্তর্গত মহাশট্টি মনসা ও দুর্গা মন্দির ভাঙচুর করে স্থানীয় কিছু ভূমিদস্যুরা। ঘটনাস্থল থেকে পুলিশ তিনজনকে আটক করে। বিভিন্ন রাজনৈতিক চাপের কারণে মন্দির কমিটি ভয় পেয়ে মামলা না করায় একটি মানবাধিকার সংস্থা HRCBM এর রংপুর বিভাগীয় কোঅর্ডিনেটর ধনঞ্জয় কুমার মহন্ত HRCBM এর পক্ষ থেকে একটি এজাহার নিয়ে গেলে তা নথিভুক্ত করেনি। এখন পর্যন্ত এই বিষয়ে এই থানায় কোনো মামলা হয়নি।
আমি ধনঞ্জয় মহন্ত, মানবাধিকার থেকে দিনাজপুর HRCBM Rangpur বিভাগীয় কোঅর্ডিনেটর ধনঞ্জয় মহন্ত। আমি এখানে মহাশক্তি বারোয়ারি দুর্গা মণ্ডপ ও মনসা মন্দিরে দুর্বৃত্তরা ভাঙচুর করেছে এবং সেখানে আমরা যখন আমাদের কাছে যখন ফোন আসে তখন আমরা থানাকে অবগত করি, সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে আসে এবং পুলিশ এসআই জাহাঙ্গীর সাহেব দেখতে পাচ্ছেন, আর এসেছে সার্কেল মহোদয়। আর হচ্ছে যে এখানে মহাশক্তি দুর্গা মন্দির মণ্ডপের মাথা মূর্তি ভাঙচুর করা হয়েছে এবং এই মন্দিরের এই যে বাঁশ পাতা টিন বেসামরিক হাজার হাজার জনগণ এখানে উপস্থিত রয়েছে। এখন এই মুহূর্তে এটাকে চেয়ারম্যান সাহেব, এখানে ওয়ার্ডের চেয়ারম্যান সাহেব এবং সার্কেল মহোদয় এই বিষয় নিয়ে আলোচনা করতেছে। আমাদের দাবি হলো যে মামলা রেকর্ড করে আসামিকে দ্রুত করা আমাদের চাহিদা। আমি ধনঞ্জয় মহন্ত, রংপুর বিভাগীয় কোঅর্ডিনেটর HRCBM.
ঠিক আছে, তারপরে চেয়ারম্যানও বলছে, চেয়ারম্যান কথা শুনুন, চেয়ারম্যান বলছে, ঠিক আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা আপনারা অবৈধভাবে আছে, আমরা অবৈধভাবে আমাদের লিস্ট নেওয়া আছে, জমি বত্রিশ শতক জেলা পরিষদ থেকে আমাদের লিস্ট নেওয়া আছে, মন্দিরটা বত্রিশ শতক লিস্ট নেওয়া আছে। যদি পারেন আপনার লিস্ট বাতিল করে বাতিল করে আপনারা আমাদের মন্দির ভাঙিয়ে দেন, আমরা মন্দির ভাঙবো না, আমরা ঘর এসে ভাঙতে পারবো না। তারপরে ওরা চলে যায় বিচার দিয়ে। তারপরে আমরা আসি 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 জেলা পরিষদে গেছি, আমরা জেলা পরিষদে যাওয়ার পরে স্যারকে বললাম, স্যার বললে যে এটা ঠিক আছে স্যার ডাকেন। স্যার কিন্তু আমাদেরকে ডাকিও নাই, আমরা যাইও নাই। আজকে হঠাৎ করে আসে আমাদের মন্দির মূর্তি ভাঙছে, মন্দির ভাঙছে, ভাঙিয়ে টিন ভেঙে চলে নিয়েছে, তখন আমরা আটকাইছি। এই যে মূর্তি, হ্যাঁ, এই মূর্তি।
মন্দিরের নামে জায়গাও একটা।